নমস্কার বন্ধুরা, মমতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটি দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, শীত থাকতেই কিন্তু আপনি কেবল এই মাছের রেসিপিটি বানাতে পারবেন এবং এটি কিন্তু খেতেও দুর্দান্ত স্বাদ। দুপুরে গরম ভাতে কিংবা রাতে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। শীত চলে গেলে কিন্তু আপনি আফসোস করবেন, এই মাছের রেসিপিটা আর কোনো দিনই পাবেন না। এই রকম স্বাদের রেসিপিটা খেতে হলে কিন্তু এই শীতেই বানাতে হবে আপনাকে। চলুন তাহলে বন্ধুরা, আজকের দুর্দান্ত স্বাদের মাছের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে তিন পিস নিয়ে নিয়েছি কাতলা মাছ। আপনারা চাইলে রুই মাছ কিংবা যে কোনো পোনা মাছ দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ। আমি এখানে তিন পিস মাছের মধ্যে লবণ, হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এই মাছের রেসিপিটি খেতেও যেমন দুর্দান্ত স্বাদ লাগে, তেমনি শীতের একটা দারুণ আমেজ পাবেন এই মাছের রেসিপিতে। এই মাছের রেসিপিটা কিন্তু আপনি অন্য কোনো সময়ে এরকমই স্বাদ পাবেন না, তাই চটজলদি বাড়িতে বানিয়ে ফেলুন। এবার আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল খুব ভালোভাবে মাছের মধ্যে লাগিয়ে নিয়েছি। আমরা বাঙালিরা মাছের রেসিপি খেতে তো খুবই ভালোবাসি, তাই একদিন যদি হয় এইরকম ভিন্ন স্বাদের রেসিপি, তাহলে তো আর কোনো কথাই নেই। বাড়ির সবাই কিন্তু এই রেসিপি দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ করে দেবে, আর কোনো কিছুই লাগবে না। প্রথমে আমি এখানে মাছগুলোকে তেল ভালোভাবে গরম করে মাছটাকে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও যাতে এইভাবে বানাতে পারে। এবং আমার চ্যানেল যারা এখন সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে কিন্তু আপনার কাছে সবার আগে ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, মাছগুলো আমার কথা বলতে বলতে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলে দিয়ে দিচ্ছি খানিকটা কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দিলাম এক টুকরো এলাচ ও এক টুকরো দারুচিনি। বন্ধুরা, একদম কিন্তু অল্প মশলাতে এই মাছের রেসিপিটি বানিয়ে দেখাবো। অল্প মশলাতেও কিন্তু এই মাছের রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। ফোড়নটা লাল হয়ে গেলে এবার আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে হালকা করে, বেশি ভাজা লাগবে না এই রেসিপিতে। পেঁয়াজটা হালকা করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো।
এবারে তেলের মধ্যে গুঁড়ো মশলাগুলোকে একটু কষে নিচ্ছি। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি না কিংবা কোনো রকম কালারের জন্য কাশ্মীরি পাউডারও ব্যবহার করছি না, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটা বানাবো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে দু টুকরো আদা, তিন থেকে চার কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা আর এক মুঠি নিয়ে নিয়েছি ফ্রেশ ধনে পাতা। এবার সব কিছু একটু মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। সব কিছু মিক্সার জারের মধ্যে ভরে এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে ঢাকনা বন্ধ করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি মিক্সির জারে সব কিছু দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এবারে দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি। টমেটো দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। টমেটো দিয়ে জাস্ট এক মিনিট একটু ভেজে নেওয়ার পর এবার আমি মিক্সিং জারে বানিয়ে রাখা এই মশলার পেস্টটা দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে ধনেপাতার এই পেস্টটা দিয়ে একবার মাছের রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, আর কিন্তু কোনো রকম মশলাপাতি এখানে আমি ব্যবহার করব না। দেখতেই পেলেন আমি কিন্তু এখানে খুবই কম মশলা ইউজ করেছি, একদম কিন্তু ঘরোয়া উপকরণ, ঘরোয়া মশলা। এইভাবে কালো জিরা এবং ধনে পাতা দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খেয়ে কিন্তু সারা বছর মুখে লেগে থাকবে। দেখুন, একটু কষিয়ে নিয়েছি জাস্ট এক থেকে দেড় মিনিটের মতন। একদম কিন্তু বেশি কষাতে যাবেন না, তাহলে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছটা দিয়ে আমি এখানে চারিদিকে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে কিন্তু খুব সহজভাবে তাড়াতাড়ি এই জলটা ফুটে উঠবে এবং রান্নার স্বাদও কিন্তু অনেকটাই বেশি হয়। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার মাছের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, কথা দিচ্ছি সব রেসিপিকে কিন্তু টেক্কা দেবে। দেখুন, এবার আমি দু থেকে তিন মিনিটের মতন ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন, একদম কিন্তু মাছের গ্রেভিটা পারফেক্টভাবে রয়েছে এবং মাছটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার একদম শেষের দিকে। বন্ধুরা, আপনারা যে যে যেরকমই গ্রেভিটা খেতে পছন্দ করেন সেই রকমভাবে গ্রেভিটা রাখবেন। অবশ্যই কিন্তু এই গ্রেভিটা একটু হালকা পাতলা পাতলা থাকলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে গরম ভাতের সাথে মেখে। মাছের রেসিপিটা এখন আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
আপনারা চাইলে এখানে জিরে গুঁড়ো কিংবা গরম মশলার গুঁড়ো দিতে পারেন। আমার কিন্তু ধনে পাতার ফ্লেভারটা বেশ ভালোই লাগে, তাই আমি এখানে কোনো গুঁড়ো মশলা অ্যাড করছি না। এবার একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটি বন্ধুদের সাথে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন। আশা করি আপনাদের পুরো রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই mamatar rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আরও নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ ধরে আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।